কিভাবে ভালো করে ঘুমানো যায়? চলুন আজ আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলবো। এমন পাঁচটি সহজ অভ্যাসের কথা জানব যেগুলো গভীর ঘুমে সাহায্য করবে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এগুলো আজ রাত থেকেই শুরু করে দেয়া সম্ভব।
কথাটা কিন্তু একদম সত্যি, তাই না? একটা রাতও যদি ঘুম ঠিকঠাক না হয়, পরের পুরো দিনটাই যেন কেমন এলোমেলো লাগে। কোনো কিছুতেই শক্তি পাওয়া যায় না, মেজাজটাও কেমন যেন খিটখিটে হয়ে থাকে।
আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন খুব ছোট ছোট কিছু অভ্যাস আমাদের সারাদিনের এনার্জিতে কত বড় একটা পরিবর্তন আনতে পারে? হ্যাঁ, ঠিক এটাই আমরা এখন দেখব। মানে পদক্ষেপগুলো ছোট, কিন্তু এর প্রভাব কিন্তু বিশাল।
তো চলুন আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় ঢুকে পড়ি। দেখুন, খারাপ ঘুমের প্রভাব তো আমরা কম বেশি সবাই জানি, তবে ভালো খবরটা হলো মাত্র কয়েকটা সাধারণ নিয়ম মেনে চললেই কিন্তু এর সমাধান করা যায়। আর আজ আমরা ঠিক তেমনই পাঁচটি কৌশলের কথা জানব। এই পাঁচটি অভ্যাসকে একটা সহজ গাইডলাইন হিসেবে ভাবতে পারেন, যেটা ফলো করা কিন্তু একদমই কঠিন কিছু না। তাহলে চলুন এক নজরে দেখে নিই সেই পাঁচটা অভ্যাস কী কী। প্রথমটা হলো ২০ মিনিটের জন্য একটু শান্ত থাকা। ২ নম্বর, প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়া। ৩, ঘরটা যেন ঠান্ডা আর অন্ধকার থাকে। ৪, রাতে হালকা খাবার খাওয়া। আর সবশেষে ৫ নম্বরে আছে মাইন্ড ডাম্প মেথড। তো চলুন এবার এগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। আমাদের তালিকার প্রথম অভ্যাসটা হলো ঘুমাতে যাওয়ার ঠিক আগে অন্তত ২০ মিনিট নিজেকে একদম শান্ত রাখা। সারাদিনের সব দৌড়ঝাঁপ, সব ব্যস্ততা থেকে মনটাকে একটু বিশ্রাম দেওয়ার জন্য এই সময়টা কিন্তু খুবই জরুরি।
এর মানেটা খুব সহজ। মোবাইল ফোন, টিভি বা অন্য যে কোনো উজ্জ্বল স্ক্রিন একদম বন্ধ করে দিতে হবে। কারণ কি জানেন, এই স্ক্রিনগুলো থেকে যে নীল আলোটা বেরোয় সেটা আমাদের ব্রেনের একটা ঘুমপাড়ানি হরমোন, যার নাম মেলাটোনিন, সেটাকে কাজ করতে দেয় না। তাই যখনই স্ক্রিনগুলো বন্ধ করে দেওয়া হয়, মস্তিষ্ক ধীরে ধীরে শান্ত হতে শুরু করে আর ঘুমটাও অনেক তাড়াতাড়ি চলে আসে।
এবার আসা যাক আমাদের দ্বিতীয় অভ্যাসে, আর সেটা হলো প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়া। এখানে কিন্তু ধারাবাহিকতা বা কনসিস্টেন্সিটাই আসল। আসলে আমাদের সবার শরীরে একটা নিজস্ব ঘড়ি আছে, যাকে বলে বডি ক্লক। প্রতিদিন যদি ঠিক একই সময়ে ঘুমাতে যাওয়া যায়, তাহলে এই ঘড়িটা একদম ঠিকঠাক চলে। শরীর তখন নিজে থেকেই বুঝতে পারে যে হ্যাঁ, এখন ঘুমানোর সময় হয়েছে। কিন্তু এই সময়টা যদি রোজ এদিক ওদিক হয়, তাহলে শরীরের এই যে প্রাকৃতিক ছন্দটা, এটা একদম নষ্ট হয়ে যায়।
আমাদের ৩ নম্বর অভ্যাসটা হল ঘুমের জন্য একটা সঠিক পরিবেশ তৈরি করা। মানে ঘরটা হতে হবে ঠান্ডা আর অন্ধকার। ব্যাপারটা হলো, যখন ঘর অন্ধকার থাকে তখন আমাদের ব্রেন সেই মেলাটোনিন হরমোনটা তৈরি করার সিগন্যাল পায়, যেটা আমাদের ঘুমাতে সাহায্য করে। আর ঘরের তাপমাত্রা যদি একটু ঠান্ডা থাকে তাহলে শরীর আরও সহজে ঘুমের জন্য তৈরি হয়ে যায়। মানে এই দুটো জিনিস একসাথে কাজ করে দ্রুত আর গভীর ঘুমে সাহায্য করে। আমাদের ৪ নম্বর অভ্যাসটা কিন্তু সরাসরি খাদ্যাভ্যাসের সাথে জড়িত, কারণ রাতের খাবারটা ঘুমের ওপর বিরাট একটা প্রভাব ফেলে।
যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, ভারী খাবার খেলে কি হয়, শরীর সেটা হজম করতে গিয়েই ব্যস্ত হয়ে পড়ে, ফলে ঠিকমতো বিশ্রামই নিতে পারে না। অন্যদিকে হালকা খাবার খেলে শরীরকে অত খাটতে হয় না, বরং সে বিশ্রাম আর নিজেকে সারিয়ে তোলার দিকে মন দিতে পারে। তাই একটা নিয়ম মেনে চলা খুব জরুরি, ঘুমোতে যাওয়ার অন্তত ২ ঘন্টা আগে রাতের খাবারটা সেরে ফেলা।
এবং সবশেষে আমাদের ৫ নম্বর অভ্যাসটা হল একটা দারুণ মানসিক কৌশল, যেটার নাম মাইন্ড ডাম্প মেথড। ব্যস্ত মনকে শান্ত করার জন্য এটা কিন্তু অসাধারণ কাজ করে। আচ্ছা, ব্যাপারটা ঠিক কি? খুব সহজ। ঘুমোতে যাওয়ার ঠিক আগে মাত্র ২ মিনিট সময় নিন। এই সময়ে আপনার মাথায় যা যা চিন্তা ঘুরছে, হতে পারে কালকের কাজের লিস্ট বা অন্য কোনো টেনশন, সেগুলো সব একটা কাগজে লিখে ফেলুন। এতে কি হয় জানেন, যখন চিন্তাগুলো কাগজে চলে আসে তখন সেগুলো আর মাথায় ঘুরপাক খায় না, ফলে মনটা একদম শান্ত হয়ে যায় আর ঘুমও সহজে চলে আসে। তো এই ছিল সেই ৫টি অভ্যাস। এখন প্রশ্ন হল, এই অভ্যাসগুলো মেনে চললে আসলে লাভটা কি হবে? উত্তরটা খুবই সহজ, পরের দিনের জন্য অফুরন্ত এনার্জি। এই কথাটা কিন্তু একদম সত্যি যে ঘুম আমাদের শরীর আর মন দুটোর জন্যই সবচেয়ে বেশি জরুরি। এর কোনো বিকল্প হয় না। আর এটাই হলো সবচেয়ে বড় কথা। এই যে ছোট ছোট অভ্যাসের কথা আমরা আলোচনা করলাম, এগুলো দেখতে হয়তো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এগুলো আমাদের পুরো দিনের এনার্জি লেভেল আর মুডকে একদম বদলে দেওয়ার ক্ষমতা রাখে।
তাহলে এখন শেষ প্রশ্নটা হলো, এই ৫টা অভ্যাসের মধ্যে কোনটা দিয়ে আজ রাত থেকেই শুরু করা যায়? একটু ভাবুন আর আজই না হয় শুরু করে দিন।